হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো নিত্যদিনের মতন আজকেও তোমাদের সামনে আমার রান্নার রেসিপিগুলো নিয়ে চলে আসলাম। তো দেখো, এখন আমি পটল ভাজছি। এরপরে আর কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রান্নাগুলার ভিডিওটা করা হচ্ছে পয়লা বৈশাখের দিন। তো এই দিনটা একটু আমাদের নিরামিষ খাওয়া হয়েছে, তো সেই জন্য আমি কি কি করেছিলাম ওই দিনকার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। অনেক কিছুই করেছিলাম, তো কি কি করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তাই জন্য এই ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম। তো দেখো, আমার পটল ভাজাটা হয়ে গেছে প্রায়। এখন পটল ভাজাটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি ভেজে নেব বরবটি ভাজা। দেখো বরবটিগুলো একটু ভেজে নেব। আর কি কি করব না করব ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো বরবটি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটু ভাজতে হবে। দেখো অল্প একটু আমি লবণ দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ওটাই ভালো করে ভেজে নিচ্ছি, কারণ বরবটিটা একটু ভালো করে না ভাজলে পরে ভালোও লাগবে না কাঁচা কাঁচা থাকলে। দেখো আমি ঢেকে ঢেকে জিনিসটা ভাজছি যাতে খেতে সুস্বাদু হয়, টেস্ট লাগে আর ভাজাটাও ভালোভাবে হয় যদি আমরা একটু ঢেকে ঢেকে ভাজাটা করি।
তো দেখো এখানে আমি একটু হলুদও দিয়ে দিয়েছি। হলুদ না দিলে তো কালারটা ভালো লাগবে না, শুধু সবুজ সবুজ হয়ে থাকবে, এই জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এই হলো দুই নম্বর ভাজা হয়ে গেল। আর কি কি করছি দেখতে থাকো, পাশে থেকো। পাশে থাকলে পরে আরও নতুন নতুন রান্না যা যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি তোমাদের। তোমরা যে ভালোবাসা আমার ভিডিওগুলো দেখতেছো, নতুন পুরাতন সব বন্ধুদেরই, তার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই। আর এখনও অবধি যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। তো দেখো আমার দুই রকম ভাজা পদ হয়ে গেল, একটা হলো পটল ভাজা আর একটা হলো তোমার বরবটি ভাজা। এবার আর কি করতে চলেছি দেখতে থাকো। এবার এখানে আমি ডাল করব, সেজন্য এখানে গাজর, মুসুরির ডাল, তারপরে তোমার আর কি কি দিয়েছিলাম, বিনস দিয়েছি, বিনসটা দিই, একটু বরবটিও দিয়ে দিয়েছিলাম ডালটার মধ্যে। তো মুসুরির ডালটা একটু নিরামিষভাবেই আমি করি বেশিরভাগ দিন, খুব কম দিনই হয় যে আমিষভাবে করতেছি। মুসুরির ডাল আরও করার উদ্দেশ্য হলো যেহেতু বাচ্চাকে খাওয়াই, মুসুরির ডালটা তো কোনো অসুবিধা নেই বাচ্চাকে খাওয়ালে, আর আলাদা ডালগুলো তো মানে অসুবিধা হতেও পারে, এই জন্য পাতলা করে মুসুরির ডালটাই আমি করি। আর এদিকে বসিয়ে দেব কি ভাত, এদিকে বসিয়ে দিলাম ভাত, আর এদিকে বসিয়ে দিলাম ডাল। তো দুটাই একসঙ্গে আমার হচ্ছে। প্রথমে আগে দুটা ভাজা পদ করে নিলাম। এবার আরও কি কি করছি অনেক কিছুই মাথায় ঘুরছে, এবার কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, তোমরা দেখতে থাকো খালি ভিডিওটা। আর একটা নিয়ম আছে আমাদের, এই যে পান্তা ভাত খাওয়া। এখানে সোয়াবিন রাখা আছে জলে ভিজিয়ে রাখা, আর এখানে দেখো পটল আর বরবটি ভেজে রাখা, আর এদিকে বেগুনটাকেও ভাজবো, তাই বেগুনটাকে আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি, দেখ-, দেখতেই পাচ্ছ তোমরা।
মানে সংক্রান্তির দিন আমরা রাত্রেবেলায় ভাতটা বানিয়ে রাখি, এবার পরের দিন সেটা আমরা অল্প অল্প করে খাই সবাই। মানে এক সালের ভাত আর এক সালে খাওয়া হয়, এটা হলো নববর্ষের দিন আমরা করে থাকি। আলাদা কোনো কিছু না, শুধু ভাতটুকুই। ভাতটুকু আমরা এরকম করে থাকি, এক সালে ভাত আর এক সালে খেয়ে থাকি। আর দেখে দেখো আমার মেয়ে খালি গুটুর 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 করে যাচ্ছে, আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। একটার পর একটা জিনিস নিবে আর ঘুরে বেড়াবে। দেখো ডালটা আমার সম্বরা দেওয়া হয়ে গেল, অল্প হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে ফুটে যাচ্ছে, যেহেতু হলুদ দিলাম তাই ভালো করে আমাকে ফুটাতে হবে ডালটা, নাহলে তো গন্ধ করবে একটা হলুদের, না যেন ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে আবার ভাতটাও ফোটা ফোটা ভাব হয়ে এসেছে, তো ভাতটা বসেই আমি এগুলা সব করছি। দেখো এখানে কি কি কেটে নিয়েছি। সোয়াবিনের তরকারি করব, তাই একটু আলাদা রকমভাবে দুই রকমের আলু কাটা হয়েছে, একটা আলু ভাজা হবে আর একটা আলু তরকারি হবে আর ঢেঁড়স ভাজা হবে। তাহলে টোটাল পাঁচ রকম পদ হবে বলে দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালোই লাগবে। তোমরা কে কি রান্না করেছিলে তা জানি না, তবে আমি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু নিরামিষ বারে পড়েছে এই জন্য আর আমিষ খাওয়া হয়নি আমাদের। আমরা তার পরের দিনকে খাবো ভেবেছিলাম, ওই জন্যেই যেহেতু বছরের দিন খেতে পারলাম না, তাই পরে ভাবলাম যে থাক তাহলে অন্য দিন খাবো। তো দেখো আমি এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাতটাও ফুটতেছে, ওটাই বারবার করে দেখতেছি। তো আমার ভাত হয়ে গেল, ওই জন্য হাঁড়িটা সরিয়ে নিলাম।
এদিকে দেখো আমার লাল লাল করে আলুটাও ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে আলুটা ভাজা না আমার খেতে খুব ভালো লাগে। পোস্ত যদি ঘরে থাকতো পোস্ত দিয়ে দিতাম। আমি মাঠটা গেলে আবার একটু রেখেছিলাম। দিয়ে দেখো আমি সোয়াবিনটাকে অল্প ভেজে নিয়েছিলাম। সেই সোয়াবিন ভাজাটাই ওই ভাজার থালাটাতে রাখা আছে। আলুটাকে ভাজাটাকে আদার করলাম। এখন আমি বসিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স ভাজা। টোটাল পাঁচ রকমের ভাজা করেছি। দেখলাম যখন ঘরে সবজি আছে এনে রেখেছে, বাজারে গেছিল, তো ওই জন্যই করে নিলাম। কোথাকার দিন বললে কথা, একটু তো খেতেই হয় ভালোভাবে, ওই জন্য সবই অল্প অল্প করে ভাজা করে নিয়েছিলাম। তো দেখো আমার ঢেঁড়স ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, হচ্ছে সেটা আস্তে আস্তে। প্রায় হয়ে এসেছে ভাজাটা। একটু হলুদ দিয়ে দিলাম। এদিকে এখন দেখো বেগুন ভাজা বসিয়ে দিলাম। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা ভাজা হলে হয়ে যাবে। তারপরে আমি তরকারিটা করে নেব। আলু আর সোয়াবিন দিয়ে তরকারিটা করে নেব, সোয়াবিনের তরকারিটা। তো বেগুনটাকে আমি একটু ঢেকে ঢেকে করলাম, তাহলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধ। দেখতে পাচ্ছ তোমরা এক পিঠটা হয়ে গেছে আমার লাল লাল করে ভাজা। এবার পেছন পেটটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় এর জন্য উল্টে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নিও। যেহেতু এতগুলো পদ দেখাচ্ছি এই জন্য একটু বড় হয়ে গেল ভিডিওটা, তো কষ্ট করে একটু দেখিও, এটা রিকোয়েস্ট করব বন্ধুরা তোমাদের কাছে।
একটু কষ্ট করে দেখে নিও, ভালোই লাগবে তোমাদেরও। আমি পয়লা বৈশাখে কি কি রান্না করলাম না করলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আমি তো এমনিতেও আমি ডেলি যা রান্না করি তোমাদের সঙ্গে সেগুলাই শেয়ার করতে থাকি। ভিডিও কি দিব নিজেও বুঝে পাই না, বুঝলে? তাই নিত্যদিনের রান্নাগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর তোমরা দেখো আমার যে খুব ভালো লাগে, তো ওদের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে তেল দিয়ে দিয়েছি আর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা বলতে এখানে কালো জিরা দেওয়া হয়েছে। এবার তরকারিটা করব আমি, সোয়াবিনের তরকারিটা করব। যেন তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার দেখো আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে হয়ে গেল, তরকারি হয়ে যাবে। সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। দেখো এখানে টমেটো দিয়ে দিলাম। তরকারির মধ্যে একটু টমেটোটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়, এই জন্য আমি দিই টমেটোটাও। দারুণ একটা ফ্লেভার আসে, গন্ধটা আলাদা রকম হয়ে যায়। পরিমাণ মতন লবণ হলুদ সব কিছু দিয়ে দিব। যা যা একটা তরকারি করতে লাগে কি আর নতুন করে বলবো বলো বন্ধুরা, তোমরা তো সবই জানো। তো দেখো এখানে তরকারিটা আমার কষানো হয়ে গেছে, সোয়াবিন টোয়াবিন সোয়াবিন সম্পূর্ণ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। এটা ফুটলেই হয়ে গেল তরকারি রেডি। তো আজকের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। টাটা।